ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
বিগত 26শে জুলাই জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজের 22 নম্বর কক্ষে উদযাপিত হল 25তম কার্গিল বিজয় উৎসব। Organised by National Service Scheme NSS unit, National Cadet Corps NCC unit and International Quality Assurance Cell. অনুষ্ঠান শুরু হয় ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা গানের উপর নৃত্যানুষ্ঠানের মাধ্যমে।
তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তারপর প্রদীপ প্রজ্বলন, এক এক করে মহামহিম সত্যনারায়ণ খাঁ এবং শোভারানী দেবীর প্রতিচ্ছবিতে মাল্যদান এবং শহীদ বীর উক্ত কলেজের ছাত্র গঙ্গাধর দলুইয়ের প্রতিচ্ছবিতে মাল্যদান করা হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কার্গিল যুদ্ধে যারা সরাসরি যুক্ত ছিলেন এবং মাতৃভূমিকে শত্রু সেনার হাত থেকে রক্ষা করেছেন বীর সৈনিক Bibhas Roy Chowdhury, Junior Warrant Officer, Indian Air Force, Arun Kumar Mallick, Indian Air Force, Tarun Mishra, TS Nayak, Army Service Corps, Paritosh Mukherjee, Havildar, 79D Great Signal Company এবং উপস্থিত ছিলেন বীর শহীদ গঙ্গাধর দলুইয়ের মা ও বাবা। অতিথিদের ইউনিটের পক্ষ থেকে সম্বর্ধনা ও মেমেন্টো প্রদান করা হয়। অনুষ্ঠানে বিভাস রায়চৌধুরীর লেখা বই কার্গিলের আকাশে অন্যান্য অতিথিদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত অতিথিগণ কার্গিল যুদ্ধে তাদের অভিজ্ঞতা বর্ণনা করেন।
সাধুবাদ জানাচ্ছি। নানা পতন অভ্যুদয় বন্ধু পন্থা অতিক্রম করে যে বিজয় দিবসের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, সেই বিজয় দিবস এসছে। আমরা তার খবরগুলো কখনো কখনো টিভিতে দেখেছি, আমরা খবরের কাগজে পড়েছি।
Sing Deepaliya to our Sepoy Gangadhar Dolui's father. Please give him an applause.
আমি গৌতম মিশ্র, বিভাগীয় প্রধান, সংস্কৃত বিভাগ, শোভারানী মেমোরিয়াল কলেজ, জগৎবল্লভপুর, হাওড়া। চলতে চলতে দেখতে দেখতে 53 বছর এই কলেজের বয়স। আজ আমরা পালন করেছি কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্তি উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। যে সমস্ত ভারত মাতার বীর সন্তানেরা এই যুদ্ধকে জিতিয়ে এনে আমাদের দেশকে সুরক্ষায় সুরক্ষিত করেছে, সেই সমস্ত বীর সেনাদের হাতে আমরা সম্মান অর্পণ করেছি। এছাড়াও ভারত মাতার বীর সন্তান বীর গতিপ্রাপ্তি সিপাহী গঙ্গাধর দলুইকে মরণোত্তর সম্মান প্রদান করেছি।
আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছি যে আমাদের যুব সমাজ, ভারতবর্ষের যুব সমাজ, NCC, NSS যে সমস্ত ক্যাডেট এবং ভলেন্টিয়াররা রয়েছে, তারা যদি এই NCC এবং NSS এর সঙ্গে যুক্ত হয়, তাহলে দেশমাতৃকাকে যথার্থভাবে সেবা করতে পারবে এবং দেশের শত্রু যারা আক্রমণ করবে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে পারবে। সেই সঙ্গে সঙ্গে এই শোভারানী মেমোরিয়াল কলেজের NCC unit দীর্ঘদিন ধরে তার সুনাম বজায় রেখেছে। এই NCC ইউনিটে আমাদের এবছর অ্যাডমিশান চলছে। এই অ্যাডমিশান নিতে যারা ইচ্ছুক, 17 থেকে 25 বছর বয়স পর্যন্ত স্কুল এবং কলেজে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এই NCC ইউনিটের এই কোর্সে ভর্তি হতে পারে। এখানে ভর্তি হলে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যায়। ভারতবর্ষের শুধুমাত্র সরকারি নয়, শুধুমাত্র সেনাবাহিনী নয়, বিভিন্ন বেসরকারি সংস্থায়ও তারা অনেক এগিয়ে থাকবে। এই NCC ইউনিটের সার্টিফিকেট বি এবং সি এই দুটো কোর্স যদি কমপ্লিট করা থাকে, তাহলে কিন্তু তারা তাদের যে প্রাপ্ত নম্বর সেটা কিন্তু পেয়েই যায়। তাই আমি আহ্বান জানাবো NCC ইউনিটের পক্ষ থেকে যে সমস্ত ভারতবর্ষের যে যুবক যুবতীরা রয়েছে, যাদের বয়স 17 থেকে 25 বছর, তারা যদি এই NCC ইউনিটে ভর্তি হয়, তাহলে তারা যে সমস্ত ফেসিলিটিগুলো পাবে তা কিন্তু তাদের কর্মক্ষেত্রে, কর্মজীবনে অনেক উন্নততর জায়গায় গিয়ে তারা পৌঁছতে পারবে। আর এই NCC unit সমৃদ্ধতার সঙ্গে এত বছর ধরে সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে এবং এইখান থেকে আমাদের এই NCC unit থেকে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের সেনাবাহিনীতে এবং বিভিন্ন বিভিন্ন সেক্টরে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ক্যাডেটরা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় পুরস্কার পেয়েছে, মেডেল পেয়েছে। এই NCC ইউনিটে 160 ক্যাডেট বিশিষ্ট এই ইউনিট ফোর্ট উইলিয়ামের 2 বেঙ্গল ব্যাটালিয়ান এর অন্তর্গত Directorate of Delhi, Government of India এর অধীনে আমাদের এই NCC ইউনিটে ভর্তির জন্য ভারতের যে যুবক যুবতী যাদের 25 থেকে 17 বছর, 17 থেকে 25 বছরের মধ্যে বয়স, তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।